আপনার চাচি আজ আমার নিচু বংশের মাইয়া কইছে আইজের বিচার করবেন নালে কপালে কষ্ট আছে আবার চাচি শাশুড়ির সাথে ঝগড়া লাগাইছস ভালো হইলি না রে এত অশান্তি আর ভালো লাগে না যে দিক দুচক যায় চলে যামুগা জমিলা গেলাম থেকে আম্মা বড় মাছ কি নানছিনে রান্না কর ওই গোলামের পুত আম্মা তো বড় মাছ আনার কি দরকার ঘরে যা ছিল তাই খাইতো আমার আম্মা না তোর আম্মা ওই ফহিননি চাইলে শুধু এই মাছ আনছিস কেন দশ কেজি গরুর মাংস আর দশটা দেশি মুরগি নিয়ে আয় যা খালা তিনটে মুড়ি দিবেন খুব ভোক লাগছে আমগো বাড়িতে ফইরকে কিছু দেওয়ার নিয়ম নাই তুই যখন মুড়ি চাইতাছিস দাঁড়া দিচ্ছি এক মুট মুড়ি দিলেন কে খামুনা দে দেক মু তুই তিনটে মুড়ি চাইছিস আমি তো আরো বেশি দিছি ওরে কোন দুশের বংশ লাগবো না তোর মুড়ি তোর মুড়ি তুই খা ভাবি আজকে আমার কুটনি কইছে এর বিচার না করলে এইবার তো তুই থাকবি না আমি থাকমু আমার চিনোস না আজ দে আমি কুটনা আমি কারে সারা জীবন অশান্তি দিলি রে মরজিনা কষ্ট করে ধান কাটটা বাড়ি আসলাম চার দে খাইতে দিবি কি ঝামেলা শুরু করে দিছস ও মা বোনরা এই ফইন কিছু দান করেন কাম করে শেষ করতে পারি না ফইন নি আইছে গান শুনতে গরিব মানুষ জন কইতাছিস দাঁড়া শোনাচ্ছি গান শুনবো না দান করেন আরে দাঁড়া মনে করে নি গান

ওই গুলুম টাম্বল থেকে বের হও এই ঘরে তুই ঘুমাইতে পারবি না 15 দিন যাবত গোসল করিস না গা দিয়ে পচা ইঁদুরের গন্ধ বের হচ্ছে যা ভাগ ওই কইনি কথা সাবধানে ক এই থানাপড়া জিতে মাত্র 15 দিন গোসল করি নাই বিদেশি পারফিউম মারছি গন্ধ বাইরে হইতো না আমি এইখানেই ঘুমামু যা ওই কইনি দুলাভাই ঝাড়ু দিতে এতক্ষণ লাগে ফুল স্পিডে হাত চালাও কাপড় ধোয়া বাসন মাজা সব বাকি কয়টাটা হা বাসনর লাগি ঘর জামাইছিলাম এখন আর আমার কামলার মতো খড়াইতাছে চইলা জামুগা বাপের বাড়ি ও শান্তি আর ভালো লাগে না কই রে ময়না আজকে কি ভাত দিবি নাকি না খাওয়াই রাখবি বেলা 12টা বেজে গেল এখনো সকালের নাস্তা দিলি না গোলামের পুতে সারা দিন শুধু খাওন আর খাওন বেলা 12টা বাজতে পারলো না আর খাওয়ার ধান্দা ভাত রান্ধি বাইরে থেকে খেয়ে আয় যা যে সাংঘাতিক শীত পড়ছে বাপ রে বাপ গোসল কর মু কেমনে আমার গোসল না করলে নানি কেলাবে নে কি যে করব যাই গোসলটা করে আসি ওরে নানি রে খালু রে ফুপুরে কি শীত রে এখনি কম্বলের নিচে পালামু এক বছর আগে বাইরে হইতামু না ওরা মাম্মা বারবার করে কইছিল মুলো আনতে ফাইসা গেছি রে কেন জানলাম না কাপড় পরিষ্কার কর নলে আস্তর খাও না বন্ধু মুলা নানিয়া বাড়ি আইছস মাম্মা আস্তর মাপ করবে না